পারে। আপনারা আন্তরিকভাবে যদি আমাদেরকে সমর্থন দেন। দেখেন, বাংলাদেশে পুনর্বাসনের ক্ষেত্রে অনেক ইয়ে হয়েছে যে কেন করা হবে। তো আমি যেটা প্রথমে বললাম যে ৭১-এর আগে তো এই ৭০টা ক্যাম্প ছিল না, তাহলে এই ৭০টা ক্যাম্পে যারা গেছে তারা কোথায় ছিল? নিশ্চয়ই তাদের বাড়ি ছিল, হাউজিং ছিল, ইয়ে ছিল, তারা ওখানে গেছে। এই জন্য আমরা বলছি যে তাহলে সরকার এটাকে পুনর্বাসন করুক। এক। দ্বিতীয়, পুনর্বাসন করতে যে আমি গত 2 দিন আগেও একজন নেতৃবৃন্দের সাথে কথা হচ্ছিল, বলছে বাংলাদেশের টাকা লাগবে না। আমরা যেটা মনে করি, আমার নাসিম খান মরহুম জীবিত থাকতে বলেছিলেন যে আমার রিপ্যাট্রিয়েশনের জন্য টাকা আমি জোগাড় করে নেব, যত টাকা লাগবে আমি জোগাড় করে নেবো, আমাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হোক, আমি দেশ বিদেশে যেয়ে আমি টাকাটা জোগাড় করে দেবো। আজকে বাংলাদেশে আমি পুনর্বাসনের জন্য আমি দাবি করছি, পুনর্বাসন আমি করব। তো বিহারিদের বা উর্দুভাষীদের নামে যে টাকাটা কালেকশন করা হয়েছে এবং সেই টাকা 100 কোটি প্লাস এটা পাকিস্তানের ফান্ডে আছে, 100 কোটি প্লাস পাকিস্তানের ফান্ডে আছে, যেটা বিহারিদের নামে এই ফান্ডটা কালেক্ট করা। আমি যখন বাংলাদেশে পুনর্বাসিত হব, তখন আমি এইটাই এসপিজিআরসির তরফ থেকে আমরা এটাই দাবি করব যে ওই টাকাটা বাংলাদেশে একটা অ্যাকাউন্ট করে ওই টাকাটা বাংলাদেশের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হোক এবং ওই টাকাটা আমাদের পুনর্বাসনের ক্ষেত্রে ব্যবহার করা হোক। ওই টাকা আমরা ওখানে রাখতে চাই না। আর অনেক সময় আপনারা প্রশ্ন করেন যে আপনারা যখন বাংলাদেশি হয়ে গেছেন তাহলে আবার মাঝে পাকিস্তানকে টেনে আনেন কেন? আমরা মরার পর্যন্ত পাকিস্তানকে টেনে আনবো, কারণ পাকিস্তানের কাছে আমাদের অনেক কিছু আছে, আমাদের চাকরি, আমাদের বাপদাদারা চাকরি করেছে, ওই টাকা, তারপরে এই যে এখন যেটা বললাম 100 কোটি প্লাস টাকা, এগুলো পাকিস্তানের কাছে আছে এবং বাংলাদেশেরও অনেক পাওনা আছে পাকিস্তানের কাছে। তাহলে আমরা কেন ছেড়ে দেবো তাকে? তাকে আনতেই হবে। আমার সমস্যা।
তাহলে কি আপনারা সব দুই দেশ মিলিয়েই কি থাকতে চাচ্ছেন?
No, one country, one nationality we want, Bangladesh. আমি চাচ্ছি পাকিস্তানের কাছে যে জিনিসটা আমাদের আছে সেটা বাংলাদেশে আসুক, আমি ওই টাকা দিয়ে পুনর্বাসিত হবে। শুধু এখানে জনগণের সদিচ্ছা আছে, নো ডাউট, জনগণের সদিচ্ছা আছে আমাদেরকে বাংলাদেশে রাখার, তা নাহলে আমরা থাকতে পারতাম না, তাই না? আমরা থাকতে পারতাম না। কিন্তু সরকারকে একটু এগিয়ে আসতে হবে, একটু উদ্যোগ নিতে হবে যে হ্যাঁ, আমরা একে পুনর্বাসন করব। তখন আমাদের এসপিজিআরসিকে, আমাদের কেন্দ্রীয় নেতা এখানে আছেন, আমরা জোর গলায় বলতে পারবো যে আমরাও পুনর্বাসনের ক্ষেত্রে আমরা টাকা আনতে পারবো বিদেশ থেকে। আমার নেতা যখন বিদেশে লন্ডন, আমেরিকা, সৌদি আরব কান্ট্রিতে যখন আবেদন করবে যে আমাদের পুনর্বাসনের জন্য গভর্নমেন্ট অ্যাগ্রি হয়েছে, আপনি এই ফান্ডে টাকা দেন এবং আমাদের পুনর্বাসন হবে, আমরা টাকা আনতে পারবো ইনশাআল্লাহ।
এই ষড়যন্ত্র শুরু হওয়ার পিছনে একটা কারণ আছে, ওই জায়গাকে ভ্যাকেট করার। আপনাদের কাছে অনুরোধ যে জেনেভা ক্যাম্পে মাদকটা ঢুকতেছে কিভাবে, এই পাইপ লাইনটা প্রশাসন কেন বন্ধ করতেছে না? আপনি অভিযান চালাচ্ছেন ঠিক আছে, কিন্তু পাইপ লাইনটা বন্ধ করতেছেন না কেন? পাইপ লাইন বন্ধ হলেই তো ওখান থেকে মাদক বন্ধ হয়ে গেছে। আর জেনেভা ক্যাম্পের যারা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, তারা তো এটাকে সমর্থন জানাচ্ছে না। তো আপনি যখন প্রশাসন আপনার কাছে সবকিছু আছে, আপনি নিয়ে তাদেরকে যদি প্রতিরোধ না করতে পারেন, তাহলে আমার যে জনগোষ্ঠী, নিরীহ জনগোষ্ঠী, তারা কিভাবে ওই অস্ত্রের সম্মুখে যেয়ে তাদেরকে বাধা দেবে? অতএব আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে জেনেভা ক্যাম্পের বিষয়টাকে নিয়ে কেউ একটা এটাকে নেগেটিভলি ইয়ে করতেছে, নেগেটিভ না, এটা পজিটিভলি হোক যে ওখানে অপরাধ হচ্ছে, অপরাধটাকে বন্ধ করতে হবে। এখানে ওখানে যদি আমার 40,000 লোক থেকে থাকে, তাহলে ওখানে আমার মনে হয় যে 40 জন ক্রাইম মাত্র, আমি মনে করি। তো প্রশাসন যখন কোনো বড় উদ্যোগ নেয় বা নেবে, তখন কিন্তু আমার জনগণ জেনেভা ক্যাম্পের নিরীহ মানুষ কিন্তু welcome জানায় এবং সহযোগিতা করে। এইটাই আপনাদের কাছে অনুরোধ। আর পুনর্বাসন তো আমাদের মূল দাবি। এই ক্ষেত্রে আপনারা একটু সরকার, বর্তমান যিনি সরকার আছেন, এরপরে আল্লাহ পাক বাংলাদেশে ভালো ভালো নির্বাচন করে দিন, হয়ে গেলে যে কোনো সরকার আসুক, আমাদের এইটা করুক। আর আজকের যেহেতু একটু বিশেষ দিন, আমরা সবার সাথেই আছি মাশাআল্লাহ। তো আমাদের বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ নেত্রী ছিলেন, আছেন এখনো। আল্লাহ পাক যদি তার হায়াত রেখে থাকে তাকে দীর্ঘায়ু করুন, আর যদি একান্তই মৃত্যু হয়ে থাকে আল্লাহ তাআলা তার সুন্দরভাবে তার ইয়েটা হোক। আমরা তার জন্য আমরা সবাই দোয়া করি, সকলের জন্য আমরা দোয়া করি, আমরা বাংলাদেশের জন্য দোয়া করি। এই ষড়যন্ত্র শুরু হওয়ার পিছনে একটা কারণ আছে, ওই জায়গাকে ভ্যাকেট করার। আপনাদের কাছে অনুরোধ যে জেনেভা ক্যাম্পে মাদকটা ঢুকতেছে কিভাবে, এই পাইপ লাইনটা প্রশাসন কেন বন্ধ করতেছে না? আপনি অভিযান চালাচ্ছেন ঠিক আছে, কিন্তু পাইপ লাইনটা বন্ধ করতেছেন না কেন? পাইপ লাইন বন্ধ হলেই তো ওখান থেকে মাদক বন্ধ হয়ে গেছে। আর জেনেভা ক্যাম্পের যারা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, তারা তো এটাকে সমর্থন জানাচ্ছে না। তো আপনি যখন প্রশাসন আপনার কাছে সবকিছু আছে, আপনি নিয়ে তাদেরকে যদি প্রতিরোধ না করতে পারেন, তাহলে আমার যে জনগোষ্ঠী, নিরীহ জনগোষ্ঠী, তারা কিভাবে ওই অস্ত্রের সম্মুখে যেয়ে তাদেরকে বাধা দেবে? অতএব আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে জেনেভা ক্যাম্পের বিষয়টাকে নিয়ে কেউ একটা এটাকে নেগেটিভলি ইয়ে করতেছে, নেগেটিভ না, এটা পজিটিভলি হোক যে ওখানে অপরাধ হচ্ছে, অপরাধটাকে বন্ধ করতে হবে। এখানে ওখানে যদি আমার 40,000 লোক থেকে থাকে, তাহলে ওখানে আমার মনে হয় যে 40 জন ক্রাইম মাত্র, আমি মনে করি।
তো প্রশাসন যখন কোনো বড় উদ্যোগ নেয় বা নেবে, তখন কিন্তু আমার জনগণ জেনেভা ক্যাম্পের নিরীহ মানুষ কিন্তু welcome জানায় এবং সহযোগিতা করে। এইটাই আপনাদের কাছে অনুরোধ। আর পুনর্বাসন তো আমাদের মূল দাবি। এই ক্ষেত্রে আপনারা একটু সরকার, বর্তমান যিনি সরকার আছেন, এরপরে আল্লাহ পাক বাংলাদেশে ভালো ভালো নির্বাচন করে দিন, হয়ে গেলে যে কোনো সরকার আসুক, আমাদের এইটা করুক। আর আজকের যেহেতু একটু বিশেষ দিন, আমরা সবার সাথেই আছি মাশাআল্লাহ। তো আমাদের বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ নেত্রী ছিলেন, আছেন এখনো। আল্লাহ পাক যদি তার হায়াত রেখে থাকে, তাকে দীর্ঘায়ু করুন। আর যদি একান্তই মৃত্যু হয়ে থাকে, আল্লাহ তাআলা তার সুন্দরভাবে তার ইয়েটা হোক। আমরা তার জন্য আমরা সবাই দোয়া করি, সকলের জন্য আমরা দোয়া করি, আমরা বাংলাদেশের জন্য দোয়া করি।
সরকার বাইরেও কিন্তু উর্দুভাষীরা আছে, যারা ক্যাম্পে নেই, ক্যাম্পের বাইরে থাকে, ভাড়া করে থাকে, যেভাবেই হোক আছে। তা আমাদেরকে কেন দেওয়া হয়? এটা আমাদের মানে সরকারের কাছে আমরা একটা প্রশ্ন দিয়েছি এবং সরকারকে আমরা পত্রের মাধ্যমে জানিয়েছি। বাট এখানে আমি মনে করি যে একটা পাকিস্তানের বিরাট ভূমিকা আছে। পাকিস্তান সরকার চায় না যে আমরা ওদিকে যাই বা এখানে থাকি, তারা এটাই চায় যে আমরা ধুকে ধুকে মারা যাই। এটাই হচ্ছে তাদের মানে মেইন টার্গেট যেটা হচ্ছে। আপনি হুমায়ুন ভাই বললেন যে ইয়া আসছিল প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রীর কাছে আমি মনে হয় পাকিস্তান দূতাবাসকে প্রায় 50টা চিঠি দিয়েছি এবং ওনাদেরকে বলেছি আমি যে আপনারা অন্তত পক্ষে একটা ক্যাম্প ভিজিট করেন অথবা আমাদের পাঁচজন প্রতিনিধির সাথে সাক্ষাৎ করেন। ওনারা করবেনও না, সময় নাই ওনাদের কাছে। আজকে আমরা ওনাদেরকে ইনভাইট করেছি যে আমাদের এসপিডিআরসির প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের 48তম, আপনারা আসেন, কিন্তু ওনাদের মানে কোনো সময় নেই। অথচ প্রতিদিন তাদের একটা না একটা জায়গায় দেখবেন যে প্রোগ্রাম করতেছে, এটা সেটা। তা আমি বিশাল এখানে একটা ইয়া দিব যে পাকিস্তান সরকারকে দোষারোপ করাই আমাদের, বাংলাদেশ সরকার তো ভাই উনাদের যে অবদান আমাদেরকে এখনো রাখছে এখানে তাদের মাটিতে, তারপরে তারা পানি ফ্রি দিচ্ছে, বিদ্যুৎ ফ্রি দিচ্ছে, তারপরে আপনার আমাদেরকে থাকার জন্য দিচ্ছে, আর কি করবে? এটা তো বিরাট ভূমিকা তাদের। তো এটাই হচ্ছে মেহর ভাই, আমার মনে হয় যে এখানে একটা তাদের অনীহা থাকার কারণেই আমাদেরকে এই প্রবলেমটা নিতে হচ্ছে।